ড্রয়ের পথে গল টেস্ট, চতুর্থ দিন শেষে বড় লিড টাইগারদের। বিদেশের মাটিতে নাইম হাসানের প্রথম ফাইফার।
Bowled, fired by Naim Hassan.
কাল চট্টগ্রামে শুরু সাদা বলের ক্রিকেটারদের ক্যাম্প। টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উপলক্ষে বড় পরিকল্পনা বিসিবির। সিঙ্গাপুর ম্যাচের বিপর্যয় কাটিয়ে উঠছেন ফুটবলাররা। সেপ্টেম্বর উইন্ডোকে কাজে লাগাতে চান তপু বর্মন। জানাবো ক্রিকেটের খবর। ড্রয়ের পথে গল টেস্ট, চতুর্থ দিন শেষে 187 রানে লিড নিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে টাইগারদের সবশেষ সংগ্রহ 3 উইকেটে 177 রান। নাইম হাসানের ফাইফারের পর ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাদমান ইসলাম ও নাজমুল হোসেন শান্ত। দুজনেই তুলে নিয়েছেন half century.
Bangladesh and oh, that's in the gap.
প্রথম ইনিংসে সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে হাফ সেঞ্চুরি নাজমুল শান্তর। মুশফিকুর রহিমকে সাথে নিয়ে তার অপরাজিত 49 রানের জুটিতে 187 রানের লিড বাংলাদেশের। চতুর্থ দিন শেষে অনেকটা আঁচ করা যাচ্ছে গল টেস্টের ভাগ্য। ড্রয়ের পথে এগোচ্ছে ম্যাচ।
3 wickets for 177.
তবে ব্যর্থতার বৃত্তে বন্দী এনামুল হক, ফিরেছেন মাত্র 4 রানে। ঘরোয়া ক্রিকেটে আধিপত্য দেখালেও আন্তর্জাতিক সার্কিটে ছন্দ হারায় তার ব্যাট। 2013 সালে টেস্ট ক্যারিয়ার শুরুর পর খেলেছেন 13 ইনিংস, সর্বোচ্চ রান 39। অন্তত 6 টেস্ট খেলা বাংলাদেশি টপ অর্ডার ব্যাটারদের মধ্যে সর্বনিম্ন গড় রান এই ওপেনারের।
It's 24 for once.
তবে ভুল সূত্রে রানের দেখা পেয়েছেন সাদমান ইসলাম, তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। যদিও মুমিনুল ইনিংস বড় করতে পারেননি।
Kudos from his teammates.
Absolutely brilliant in the second innings. Nathan Lyon, Ravichandran Ashwin are the only bowlers who have more.
দিনের শুরুটা বোলারদের হাত ধরে, নেতৃত্বে নাইম Hasan. 4 উইকেটে 368 রান নিয়ে শুরু করে শ্রীলঙ্কা।
Oh, gone down the leg side.
মাত্র 19 রানে Dhananjay D সিলভাকে ফিরিয়ে সাফল্য এনে দেন Bangladeshi Spinner.
That's the second batter who have lost a wicket.
You know, yesterday.
এরপর হাসান মাহমুদের জোড়া আঘাতে কুশল মেন্ডিস ও মিলান রত্নায়েকে ফিরেছেন। তবে রানের চাকা সচল রেখেছেন কামিন্দু মেন্ডিস।
That's the wicket they've been looking for.
Use of umbrellas.
যদিও মাত্র 13 রানের জন্য ম্যাজিক ফিগারে দেখা পাননি কামিন্দু। 13 টেস্টে সমান 5টি করে শতক ও অর্ধশতক লঙ্কান ব্যাটারের। তাকে ফিরিয়ে ধ্বংসযজ্ঞের বাকি কাজটা করেন নাইম হাসান। শেষ 15 রানে ফিরেছেন 4 লঙ্কান ব্যাটার। চতুর্থবারের মতো 5 উইকেট শিকার টাইগার স্পিনারের, দেশের বাইরে প্রথম। বাংলাদেশিদের মধ্যে পঞ্চম সর্বাধিক ফাইফার নাইমের। সবার উপরে সাকিব আল হাসান নিয়েছেন 19 বার।
Really good wicket.
এদিকে কাল চট্টগ্রামে শুরু হচ্ছে সাদা বলের ক্রিকেটারদের ক্যাম্প। বন্দরনগরীতে খেলবে দুটি প্রস্তুতি ম্যাচ। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজের জন্য ক্রিকেটারদের প্রস্তুত রাখছে বিসিবি। পেস ইউনিটকে নিয়ে আশাবাদী কোচ নাজমুল হোসেন। চট্টগ্রামে ভালো করতে মুখিয়ে জাতীয় দলে ফেরার অপেক্ষায় থাকা নুরুল হাসান, নাইম শেখরা।
বৃষ্টিস্নাত বিকেলে মিরপুরের একাডেমিতে হাজির ক্রিকেটাররা। ছুটির দিনে তাওহিদ হৃদয়, তানজিদ তামিমদের ব্যস্ততার শেষ নেই। শ্রীলঙ্কায় দু টেস্টের পর ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সাদা বলের জন্য ক্রিকেটারদের প্রস্তুত রাখছে বিসিবি। গেল কদিন ঢাকায় দুবেলা করেছে অনুশীলন। শুক্রবার বিকেলে রাজধানী ছেড়েছে ক্রিকেটাররা। বন্দরনগরীতে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ।
স্পেসিফিক অনুযায়ী যার যেখানে প্রয়োজন ছিল ইমপ্রুভ করার, সেগুলোতে কাজ করেছি। তো আমরা ম্যাচে দুইটা ফোকাস করছি, যে অবশ্য ভালো করার অপরচুনিটি তো নেই, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক যেখানে হোক, সবাই যাতে এখানে ভালো করে।
সাদা বলের সবশেষ সিরিজে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ বোলাররা। ক্যাম্পে পেসারদের ভুল ভ্রান্তি নিয়ে কাজ করেছেন কোচিং স্টাফ। লঙ্কা সফরে পেস ইউনিট ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস।
আমি আশাবাদী ওরা প্র্যাকটিসে যেভাবে নিজেদের মেলে ধরছে এবং যেহেতু ছিল আমাদের আর সপ্তাহ বা 10 দিন আমাদের ওয়ানডে সিরিজটা বাকি আছে এবং ওরা এইভাবেই এগোচ্ছে, তো আশা করি আমাদের যে এক্সপিরিয়েন্স বোলারগুলো দিয়ে খেলে শ্রীলঙ্কাতে ডিফারেন্ট আমরা রেজাল্ট করতে পারি।
জাতীয় দলে ফিরতে পারেন এমন ক্রিকেটারও আছেন ক্যাম্পে। নুরুল হাসান, সাইফুদ্দিন, নাইম শেখরা চাইবেন প্রস্তুতি ম্যাচগুলোয় সর্বোচ্চ দিতে। ঘরোয়া লিগে ভালো করেও কম্বিনেশনের কারণে টিম বাংলাদেশের বাইরে অনেকে।
অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো এবং সবসময় যেটা বলি যে ন্যাশনাল টিমে খেলাটা প্রাউডের ব্যাপার। অবশ্যই আমার জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করবো এবং সুযোগ পেলে নিজের ভালো করার চেষ্টা করবো।
গল টেস্টের পর ওয়ানডে সিরিজের দল দিবে নির্বাচক প্যানেল।
ঘটা করে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তী উদযাপন করতে চায় বিসিবি। দেশব্যাপী সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি সমর্থকদের জন্য রাখছে বিশেষ পরিকল্পনা। ২১ জুন খুলনা বিভাগ দিয়ে শুরু হবে ৮ দিন ব্যাপী ক্রিকেট উৎসব। ২৮ জুন রংপুর ও বরিশাল দিয়ে শেষ। তবে বাদ পড়েছে ময়মনসিংহ বিভাগ। ২০০০ সালের ২৬ জুন আইসিসির দশম সদস্য হিসেবে টেস্ট ক্রিকেটের মর্যাদা পায় বাংলাদেশ। এরপর সাফল্য আর ব্যর্থতায় কেটে গেছে দীর্ঘ ২৫ বছর। ঐতিহাসিক সেই অর্জন ঘটা করে উদযাপন করতে চায় বিসিবি। গোটা দেশ জুড়ে সমর্থকদের সাথে নিয়ে জানান দিতে চায় সে পথ চলা। ২১ জুন খুলনা থেকে শুরু হবে টেস্ট মর্যাদা প্রাপ্তির রজত জয়ন্তী উৎসব। এরপর রাজশাহী, সিলেট, চট্টগ্রাম, ঢাকা হয়ে ২৮ জুন রংপুর ও বরিশাল বিভাগ দিয়ে শেষ হবে ৮ দিনের আনন্দ আয়োজন। তবে সে সুযোগ মিস করবেন ময়মনসিংহ বিভাগের ক্রিকেটার ও সমর্থকরা। অনূর্ধ্ব ১২ ক্রিকেটারদের নিয়ে প্রতিটি বিভাগীয় ভেন্যুতে হবে সিক্স সাইড টুর্নামেন্ট। এছাড়াও দিনব্যাপী বিশেষ আয়োজন রাখছে বিসিবি। বোলিং স্পিড মাপার জন্য থাকবে পেসার হান্ট জোন। টেস্ট ক্রিকেটের ঐতিহাসিক মুহূর্তের ভিডিওর সাথে ধারাভাষ্য দেওয়ার সুযোগ পাবেন দর্শকরা। অংশ নিতে পারবেন বল ছুড়ে স্ট্যাম্প ভাঙার মজার খেলাতেও। থাকবে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তুলির আঁচড়ে টেস্ট ক্রিকেটের বিশেষ মুহূর্ত ফুটিয়ে তুলতে পারবেন আগ্রহীরা। অভিভাবকরা পাবেন বিনামূল্যে বেসিক কোচিংয়ের সুবিধা। আর সবার জন্যই থাকছে গুড লাক উইশ বোর্ড, যেখানে লিখতে পারবেন টেস্ট নিয়ে বিশেষ বার্তা বা শুভকামনা।
এবার ফুটবলের খবর। দেশে বা দেশের বাইরে হোক, সেপ্টেম্বর উইন্ডোতে শক্তিশালী প্রতিপক্ষের সাথে খেলতে চান তপু বর্মন। অক্টোবর ও নভেম্বরে এশিয়ান কাপ বাছাইয়ে 3 ম্যাচকে সামনে রেখে সেপ্টেম্বরকে প্রস্তুতির বড় সুযোগ মনে করেন জাতীয় দলের এই ডিফেন্ডার। আপাতত মানসিকভাবে সিঙ্গাপুর ম্যাচের বিপর্যয় কাটিয়ে উঠছেন ফুটবলাররা।
হামজা তো অনেক জোরে চিৎকার করে ফেলছে যে how is this possible, এটা পেনাল্টি না, এবং আমরা সবাই মানে অনেক কষ্ট পাইছি। কারণ
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শুধু ফলের বিচারে নয়, রেফারির সিদ্ধান্ত ফুটবলারদের মনে বিরূপ প্রভাব ফেলেছে। দর্শকের বিপুল আগ্রহের সেই ম্যাচে অন্তত এক পয়েন্ট নিয়ে রাখতে না পারার আক্ষেপে পড়ছেন ফুটবলাররাও। তবে হামজা, সমিত, ফাহমিদুল সহ দলের ওই ক্যাম্পটা বিশেষ স্মৃতি তপু বর্মনের কাছে।
সমিত 4 দিনের পর আমাদের সাথে ম্যাচ খেলেছে। আসলে আমি দেখেছি ওর অনেকগুলো ইন্টারভিউতে সে খুবই খুশি এবং এত আন্তরিকতা তার সাথে হয়েছে। তো আসলে এগুলির ব্যাপার আমার কাছে মনে হয় যে নেক্সট যারা আসবে বাংলাদেশের হয়ে খেলতে, এই জিনিসগুলো আমার কাছে মনে হয় একটা ভালো মস্ত বড় ভূমিকা পালন করবে।
হামজা সমিতদের মতো প্রবাসী ফুটবলারদের পেয়ে উজ্জীবিত দল, এতে দলের মাঝে পজিটিভ কম্পিটিশন দেখছেন তপু।
আমার কাছে আপনার পজিটিভ কম্পিটিশন, আপনি যখন আপনার লেভেলের এবং আপনার লেভেলের ভালো প্লেয়ারদের সাথে আপনি টিমে থাকবেন এবং আপনি প্র্যাকটিস করবেন, ডেফিনেটলি আপনার ওই জায়গা থেকে ইমপ্রুভ করতে হবে।
এশিয়ান কাপে নাম লেখানোর সুযোগ এখনও টিকে আছে বাংলাদেশের। বাছাইয়ে এবছর আছে আর 3 ম্যাচ, অক্টোবরে হংকংয়ের সাথে 2টি আর নভেম্বরে ভারতের সাথে হোম ম্যাচ। সে ম্যাচগুলোর প্রস্তুতির জন্য সেপ্টেম্বর উইন্ডোকে ভালোভাবে কাজে লাগাতে চান তপু।
আমরা তো তার আগে থেকেই শুনতে পেরেছি, মনে হয় যে ইউরোপের কোনো একটা টিমের সাথে খেলবে বা আমাদের সাউথ জোনের বাইরে একটা স্ট্রং প্রতিপক্ষের সাথে আমরা খেলতে পারি, এরকম একটা আওয়াজ শুনেছি। তো আমার কাছে মনে হয় যে একটা স্ট্রং প্রতিপক্ষের সাথে যদি আমরা খেলি তাহলে আমাদের জন্য আরও ভালো হবে।
ঘরোয়া ফুটবলে আপাতত বিরতি, ফুটবলাররা ছুটিতে। এএফসি আসরের জন্য শিগগির সবার আগে ক্যাম্প শুরু হবে আবাহনী ও বসুন্ধরা কিংসের।